কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 3rd সেমিস্টারে সকল বাংলার জেনারেল পরীক্ষার্থী বন্ধুদের জন্য আজকে আমি তোমাদের বাংলা GE/CC-3 কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সেই জন্য ভিডিওটা তোমরা স্কিপ করবে না, একটু মনোযোগ সহকারে শুনবে। আর এখন থেকে তোমাদের প্রত্যেক দিন কিছু না কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন টপিক নিয়ে আলোচনা করে দেবো, যেটা তোমাদের পরীক্ষা দিতে কিন্তু খুবই সুবিধা হবে। তো চলো আমরা শুরু করি। আর যারা চ্যানেলে কিন্তু জিনিসটা বুঝতে গেলে চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, কারণ পার ডে যেহেতু জিনিসগুলো টপিক যেগুলো আমার মনে হচ্ছে গুরুত্বপূর্ণ আসার সম্ভাবনা রয়েছে, সেরকম 5 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেইগুলো নিয়ে একে একে আলোচনা করব। উত্তরগুলো নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করা হবে, কারণ তোমাদের বাংলার ক্ষেত্রে এটাই বেশি অসুবিধা, কেউ সেরকমভাবে কিছু করছে না। তো মনে হলো সাজেশান তো কম বেশি সব দেয়া আছে। আর যারা 10 নম্বরের সাজেশান দেখোনি লাস্ট মিনিটে, তারা কিন্তু বলছি ডেসক্রিপশানের মধ্যে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, ওটা দেখে নিও। এবার বলি প্রসঙ্গত, আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে বাঁশি থেকে। বাঁশি থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা আমার মনে হচ্ছে রয়েছে বেশি। সেই জন্য এখান থেকে তোমাদের বাঁশি কবিতা থেকে কতগুলো লাইন তুলে তোমাদেরকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ইজিভাবে কোনো প্রশ্ন দেবে না, কবিতার মধ্যে থেকে লাইন তুলে তোমাদেরকে প্রশ্ন হবে। তো কোন কোন লাইন থেকে প্রশ্ন হতে পারে এরকম গুরুত্বপূর্ণ কিছু লাইন আজকে বাছাই করেছি এবং সেই লাইনগুলো তোমাদের সামনে তুলে ধরছি। এইগুলো থেকেই যে কোনো প্রকার প্রশ্ন হতে পারে, পরিষ্কার ভাষা বলে দিচ্ছি, এবং এইরকমই প্রশ্ন হবে, তোমরা মিলিয়ে দেখে নিও। এবং এই যে টপিকগুলো থেকে আমি আজকে তুলে ধরছি লাইনগুলো, এইগুলো নিয়ে আমি তোমাদের আলোচনা করে দেবো, অ্যান্সারগুলো কেমনভাবে লিখতে হবে। তার জন্য শুধু তোমাদের চ্যানেলের সঙ্গে কিন্তু জয়েন থাকতে হবে। প্রথম দেখো, এখানে লোহার গারদে দেওয়া একতলা ঘর, এই লাইনটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগেও দিয়েছিল এবং তোমাদের রিসেন্ট আবার দেওয়ার সম্ভাবনা আছে। তো এইটা দিয়ে তোমাদের প্রশ্ন হতে পারে, প্রশ্ন যে কোনো প্রকার ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, কিন্তু লাইনটা মেন, লোহার গারদে দেওয়া একতলা ঘর। এখানে তোমাদের এর প্রসঙ্গ ব্যাখ্যা করতে বলতে পারে, তাৎপর্য ব্যাখ্যা করতে বলতে পারে। তোমরা কিন্তু ভালো করে খেয়াল করবে এই লাইনগুলো থেকে প্রশ্ন উত্তরগুলো, তো কীভাবে কী প্রশ্ন হবে সেটা আমি নেক্সট ডেটে থেকে পরপর তোমরা আলোচনা করে ভিডিও দিয়ে দেবো। দ্বিতীয় প্রশ্ন দেখো, ধলেশ্বরী নদীর তীরে একতলা গ্রাম। তো এখানে সিস্টেমটা কবিতার লাইন এইভাবে দেওয়া আছে, তো এই জায়গাটা থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। তো যে কোনো প্রকার সব রকম প্রশ্ন হতে পারে, কিন্তু লাইন দিয়ে বেশিরভাগটা তোমাদের তাৎপর্য আর প্রসঙ্গটা খেয়াল করলে উত্তর বার হয়ে যাবে এখান থেকে। 3 নম্বর প্রশ্ন, ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর। এই লাইনটা সেম গুরুত্বপূর্ণ। এখানে এই জায়গাটা প্রসঙ্গ আর গুরুত্ব করলেই তোমাদের যে কোনো প্রকার উত্তর আসবে, বার হয়ে যাবে।
চারের দাগে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্র, এইটা দিয়ে সেম জিনিস তোমাদের ওরকম প্রশ্ন হবে। তো কত রকম প্রশ্ন হতে পারে, যেদিন আমি একটা দুটো করে প্রশ্ন কভার করবো একটা ভিডিওর মধ্যে, আগামীকাল থেকে তোমাদেরকে জানিয়ে দেবো। পাঁচের দাগে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার, তারপরে এই লাইনটাও খুব গুরুত্বপূর্ণ, এখান থেকেও তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ছয় দাগে দিনরাত মনে হয় কোন আত্মরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছে, এই প্রশ্নটা তোমাদের 2021-এ এসেছিলো, ঠিক আছে। এই দিনরাত মনে হয় কোন আত্মরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি, এর উত্তরটা কীভাবে লিখতে হবে আমি বলে দেবো আগামীকাল থেকে উত্তরগুলো যখন নিয়ে আলোচনা করব। তো এটা তোমাদের সেম জিনিস, ভালো করে দেখতে হবে। সাতের দাগে প্রশ্ন দেখো, আকবর বাদশাহর সঙ্গে হরিপদ কেরানি কোনো ভেদ নেই, বাঁশির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে যায় এক বৈকুণ্ঠের দিকে। এই লাইনটা দিয়েও তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রসঙ্গ সহ ভালো করে খেয়াল করলে উত্তর বার হয়ে যাবে। আটের দাগে বেতন 25 টাকা সদাগরি আপিসে কনিষ্ঠ কেরানি, তারপর এই লাইনটাও খুব গুরুত্বপূর্ণ, এখান থেকেও তোমাদের লাইন দিয়ে প্রশ্ন হতে পারে, খুব গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন আছে দেখো, মার্কিন থানের মার্কা একখানা ছবি, সিদ্ধিদাতা গণেশের দরজায় পড়ে আটা। তাহলে এই যে লাইনটা এটাও খুব খুব গুরুত্বপূর্ণ, মানে পরপর সব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও তোমরা এই লাইন দিয়ে কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। দশের দাগে আছে তফাৎ আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব, এই লাইনটা দিয়েও সেম প্রসঙ্গ তাৎপর্য করলে উত্তর বার হয়ে যাবে, যাই প্রশ্ন আসুক না কেন। তো এই লাইনটাও গুরুত্বপূর্ণ, তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে প্রশ্ন আছে এই গলিটা ঘোর মিছে দুর্বিষহ মাতালে প্রলাপের মতো, খুব গুরুত্বপূর্ণ লাইন এটা, এটাও সেম তোমাদের এখান থেকেও 5 নম্বরের প্রশ্ন তোমাদের দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো বাঁশি থেকে এই 11টা টোটাল লাইন, যেহেতু কবিতা তোমরা কেউ পড়ো না, তো এই 11টা লাইন যে আমি বললাম, এই 11টা লাইন থেকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন হতে পারে, কিন্তু এই লাইনগুলো তুলে প্রশ্ন হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। টপ লাইনগুলো আমি তুলে ধরলাম এবং এখান থেকে যে কোনো প্রকার যে মানে প্রসঙ্গ তাৎপর্য লুকানো আছে প্রত্যেক লাইনের মধ্যে, এটা পড়লে অ্যান্সার বার হয়ে যাবে, বাট প্রশ্ন নানা রকমভাবে হতে পারে, কিন্তু এই লাইনগুলো দিয়েই প্রশ্ন হবে। তোমাদের কি ডিরেক্ট কোনো সহজ প্রশ্ন দেবে না, ঠিক এইরকম লাইনগুলো দিয়েই কিন্তু প্রশ্ন হবে, মিলিয়ে দেখে নিও। তো সেই জন্য এই লাইনগুলো দিয়েই যত রকম প্রশ্ন হয় তোমাদেরকে তৈরি করতে হবে। তো আমি আগেভাগে তোমাদেরকে জানিয়ে দিলাম, এই লাইনগুলো নিয়ে আমি আগামীকাল থেকে তোমাদের কিছু ভিডিও পোস্ট করবো, সরাসরি তোমাদের মুখ দেখিয়েই তোমাদের সামনাসামনি আলোচনা হবে এবং ভিডিওগুলো তোমরা দেখো। আশা করছি তোমাদের আর বই পড়তে হবে না, একদম সহজ ভাষায় তোমাদেরকে উত্তরগুলো কীভাবে লিখতে হবে আমি মেন ক্লুগুলো দিয়ে দেবো, তোমরা নিজেরাই উত্তর লিখতে পারবে। আর বিষয়বস্তুটা মাথায় অবশ্যই রাখতে হবে নর্মাল, সেটা আমি তোমাদের পিডিএফ দিয়েছি অনেকে, মানে সেকেন্ড চ্যানেলে কিন্তু অ্যান্সারের পিডিএফ অনেক দেওয়া আছে, বড় প্রশ্ন উত্তরগুলো ওখান থেকে পেয়ে যাবে। তাও তোমরা যদি কারোর দরকার কমেন্ট করতে পারো, অবশ্যই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। কিন্তু এই লাইনে উত্তরগুলো যে কোনো যখন তখন ঘুরে দিতে পারে, এটা তোমাদের নিজেদের মতো করে লিখতে হবে, কিন্তু উত্তরগুলো আমি তোমাদের আলোচনা করে দেবো আগামীকাল থেকে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর যারা কিন্তু চ্যানেলে নতুন এখনও পর্যন্ত জয়েন্ট হওনি, তোমরা কিন্তু না জয়েন্ট হলে কিন্তু কিছু বুঝতে পারবে না। আর বড় প্রশ্নে সাজেশানে লাস্ট মিনিটে কিন্তু লিঙ্কটা আমি এই ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, যারা দেখোনি তারা কিন্তু এখন দেখে নিও।